এখনকার পলিটিক্সের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? একদল লোক আছে 32 নম্বর দেখলেই শরীর কাঁপানো ক্ষোভ ওঠে, কারণ ইতিহাস তাদের পক্ষে নেই, সত্য তাদের পক্ষে নেই, মুক্তিযুদ্ধের পাতায় তাদের ভূমিকা বিতর্কিত। এটাই আসল যন্ত্রণা। শেখ হাসিনার রায় হয়েছে, বিচার হয়েছে, দেশ দেখছে, বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি, এটাই ইতিহাস। এটা দল মত মানে না। বিএনপির সমর্থকরাও 32 নম্বরের গুরুত্ব জানে, স্বীকারও করে, কারণ তারা অন্তত জানে লড়াইটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, বাংলাদেশের জন্য। কিন্তু সমস্যা সেই বিশেষ দলটার, যারা এখনো চায় ৭১-এর ইতিহাস ঝাপসা হয়ে যাক, যারা চায় না নতুন প্রজন্ম সত্য জানুক, কারণ সত্য জানলে তাদের সেই সময়ের কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠবে। আর সবচেয়ে মজার বিষয়, ইতিহাস ধামাচাপা দিতে দিতে আজ তারা নিজেরাই ইতিহাসের হাস্যকর চরিত্র হয়ে গেছে। বাহিনী, প্রশাসন, রাষ্ট্র সবকিছুতে চাপ সৃষ্টি করেও সত্যকে বদলাতে পারেনি। সত্য যত চাপা দিবে তত জ্বলে উঠবে। এটাই 32 নম্বরের প্রতীক, এটাই বঙ্গবন্ধুর উত্তরাধিকার। 32 কারো বাড়ি নাম নয়, এটা বাংলাদেশের জন্মের ঠিকানা। এটাই সত্যের, স্বাধীনতার এবং ন্যায়ের প্রতীক। আর তাই সেই বিশেষ দলটার ভিতরে ভয়, ভয় ইতিহাসকে, ভয় মুক্তিযোদ্ধার চেতনাকে, ভয় বঙ্গবন্ধুর নাম শুনতে। কারণ ইতিহাস কখনোই তাদের ক্ষমা করেনি, ভবিষ্যতেও করবে না। ধন্যবাদ সবাইকে।